যখন মানুষ অল্টারনেটিভ পেয়ে যায় তখন তুমি দুঃখিত হও, রাগান্বিত হও, ভেঙে চুরমার হয়ে যাও বা তোমার মৃত্যুও হয়, তবু তারা কেয়ার করে না। এটাই কঠোর কঠিন সত্যি, এটা আমরা অনেকেই প্রত্যক্ষ করেছি। এই পৃথিবীতে সবাই রিপ্লেসেবল। মানুষের জন্যে খুব সহজ তোমার আবেগকে অসম্মানিত করা, সেটা কোনো আত্মীয় হোক, কাজের ক্ষেত্রে বা বন্ধুদের মধ্যে। যদি কেউ জানে যে তাদের অন্য অপশান আছে, তারা তখন হয়তো তোমার আবেগকে বা ভালো থাকাকে মূল্য দেবে না। কিন্তু একটা কথা, তোমার মূল্য নির্ধারিত হয় না অন্যে কে কী ব্যবহার করছে তোমার সাথে তার দ্বারা। তুমি তোমাকে কতটা মূল্য দাও তার ওপর নির্ভর করছে তোমার মূল্য। একটা বাউন্ডারি সেট করতে হবে এবং অন্য কেউ যেন খারাপ ট্রিটমেন্ট করতে না পারে তোমার সাথে তা নির্দিষ্ট করতে হবে। তা না হলে তোমার মূল্য শেষ হয়ে যাবে। যদি দেখো কোথাও তুমি অসম্মানিত হচ্ছ, তাহলে বুঝবে তোমার মূল্যের তা প্রতিফলন নয়, প্রতিফলন যারা এমন করছে তাদের ক্যারেক্টারের।